কোথায় যাচ্ছে?
দুপুরবেলা যাব বলছিলাম, তো সেইখানেই যাচ্ছি। দাদাভাই নিয়ে যাচ্ছে, ছোটকা আমি যাচ্ছি, আর দাদাভাই বরকা যাচ্ছে। ওই যে দেখুন, ওই যে দাদাভাই আর ছোটকা, এই বরকা, আমি আর ছোটু যাচ্ছি।
হাঁপিয়ে হাঁপিয়ে
তো চলুন, সামনেই হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলুন চলুন, এই যে দেখুন দাদাভাই আর বরকা, ঠাকুরের স্থানেই যাচ্ছি। চলুন যাওয়া যাক। এই যে বড় ছোট এগো, এই যে চলো এদিকে চলো মামা, এগিয়ে চলো। এই যে ছোট, এই যে
এদিকে হয় না।
ফুল কিন্তু খুব সুন্দর দেখতে, দেখুন এই যে,
পাগল।
এই যে কাগজ ফুল কিন্তু খুব সুন্দর দেখতে,
দুর্গা ঠাকুর হয় বড় করে দুই।
থোকা থোকা। এই যে এখানে দুর্গা ঠাকুর হয় বড় করে, এটা একটা।
এটা তো হারা মাথা ক্লাব থেকেও বড়।
হুম,
তুমি এদিকে চলে গেলে একদম ওই যে যেখান থেকে আমরা ধূপ কিনি
চলুন, দাদাভাই ঘুরে গেছে। সামনে একটা ছোট্টখাট্ট মন্দির।
মন্দিরটা মন্দিরটা এইদিকে ঘুরে গেলেই তুমি দেখতে পাবে ওই যেখান থেকে আমরা ধূপ কিনি ওইখানটা।
তো এদিকটা অনেকদিন আসা হয় না, তো ভুলে ভুলে গেছি। আর এখানে বিয়ে বাড়িতে এসেছিলাম একবার, এই ক্লাবটা, ছোট্টখাট্ট মন্দির
পা কোথায় গেল?
বাবা আছে। আর একটা বাঁক মরলেই বন্ধুরা, যে এইটা সিমুই চণ্ডীতলা আমরা ঠাকুর দেখতে এসেছি। তা দাদাভাইকে অনেকদিন ধরেই বলছিলাম চলো, তো কোনো বছরে সেরকম আসা হয় না, ঠাকুরটা দর্শনও করা হয় না,
একবারই।
তো ওই জন্যে ঠাকুরটা এবার যে বলেছি যে দর্শন করবো, তো দর্শন করতে যাচ্ছি। আমি বিকেলবেলা একটুখানি বেরালাম রোদ্দুরটা পড়তে, তাও রোদ্দুর আছে এখন।
আমরা রোদ্দুর রোদ
হ্যাঁ হ্যাঁ, তো চলুন দেখা যাক। ওই যে ওইখানটা দাঁড়িয়ে আছে সিমুইচণ্ডী ঠাকুর, মানে মন্দিরটা আর কি।
তো এই দেখুন, এই যে
এদিকে নয়,
দাঁড়া না, এদিকে নয় তো সেটা আমি জানি, লেখাটা তুলছি। এই দেখুন এখানে লেখাটা, এইটা হচ্ছে মন্দির। মানে এখানে পজিশনটা ভালো আছে, চারদিকে বসার জায়গা, ঠাকুরের আরতি হলে বসে দেখতে পাবে, ভক্তরাও বসে দেখতে পাবে। হ্যাঁ,
রাম ঠাকুর হয়।
হুম, এই যে সিমুইচণ্ডী ঠাকুর দেখছেন, জল জল করছে মায়ের চোখ একদম।
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
এই দেখুন, রাত্রিরে এলে ভালো হতো, দেখা যায় ভালো। কোথা দিয়ে তুলবো ছবিটা? আমরা তো দুপুরের টাইমে এসেছি, ওই জন্য মায়ের মুখটা দেখুন শুধু একবার। এই যে ঘন্টা, ওইদিকে ঠাকুর আছে তো? হ্যাঁ, এইদিকে দেখুন, এইদিকে ওই যে ইয়ে আছে মায়ের, এই যে সাবিত্রী সত্যবান আছে, এই যে এই দিকটা, ঠিক আছে, সাবিত্রী সত্যবানও আছে আমাদের ওইখানের মতো। এই যে এখানে যেহেতু মায়ের সীতা বেটা, ওই জন্যে সাবিত্রী সত্যবানটা আছে। এই যে মন্দিরটা এখানে, এই যে সাবিত্রী সত্যবান বসে আছে, এখানে যমরাজা আর দুটো এ কুম্ভ নিশুম্ভ সব দাঁড়িয়ে আছে। এখানে তুলে দিচ্ছে, ভালো পজিশনটা দেখুন, চারদিকে কিরম করেছে। দাঁড়ান লাইটটা বাড়িয়ে দিই।
দেখুন জায়গাটা এদিকে উপরে এর মতো আছে, চারদিকে পাখার ব্যবস্থাও আছে। এখানে আর টেবিল পাখা নেই, রামতলায় যেমন টেবিল পাখা, এখানে বসে বসে দেখা হয়ে আছে। একটুখানি বসবো, ছবিটা তুলবো বলে। এদিকে মায়ের মুখটা তেমন একদম জল জল করছে বন্ধুরা, দেখুন সুন্দর। এখানে হচ্ছে এইটা হচ্ছে সিমুইচণ্ডী ঠাকুর। এখানে সিমুইচণ্ডী ঠাকুর ইয়ে করা যায়। প্রথমে দুটো নবনারী যাবে, তারপরে না প্রথমে সিমুইচণ্ডী যাবে, তারপরে দুটো নবনারী যাবে, পুরনো আর নতুন নবনারী ঠাকুর যাবে, তারপরে সবচেয়ে শেষে রাম নিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার ছেলেরা এসে এখানে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিয়েছে। ঠাকুরের ঘট বসেছে, একটুখানি খুলুক যদি ভালো হয়, দেখে যাবো একটুখানি। এই যে সব সখীগুলো চারদিকে বসে আছে, ওটা রাম আর এ বসে আছে একসাথে, রাম আর লক্ষ্মণটা দু ভাই বলে ওই জন্য একসাথে একদম গলা জড়িয়ে বসে আছে। তো বন্ধুরা এখন রেখে দিই, আর যদি এটা গেটটা খোলে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। তো সিমুই চণ্ডীতলার পজিশনটা বেশ ভালো। এখানে দেখুন ধূপ মোমবাতি জ্বালে, এই যে এখানে চারপাশে ঘেরা আছে, আরতি হলে বসে দেখতেও পারবে।